আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে একটা খোলা জায়গায় ঘুরতে এসেছি। তো এখানেই দেখলাম দুইটা ভাই বসে আছেন। তো ওনাদের আমার কিছু প্রশ্ন থাকবে সামনে আসা ঈদ নিয়ে। ছেলেদের ঈদে কি প্ল্যান থাকে, এটা আপনারাও সাথে থাকবেন। চলুন ভাইদের কাছে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আমি ভিডিও করতেছিলাম, তো হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে একটু কথা বলি। সামনে রমজান শেষেই আনন্দের একটা দিন ঈদ মুসলমানের জন্য। তো এই ঈদে কার কি প্ল্যান আছে, এরকম একটা সার্ভে করব। আপনারা নতুন দুই ভাইকে পাইলাম, তো আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কি প্ল্যান আছে?
আমার প্ল্যান হলো সামনে বেতন বোনাস পায়া মার জন্য একটা শাড়ি কিনতে হবে, নানু আছে তার জন্য কিনতে হবে, বাচ্চা আছে তার জন্য কিনতে হবে, তারপরে আপনার এই ছোট বোন আছে ইতি, তার জন্য শপিং টপিং করতে হবে।
রাইট, রাইট, ভাবির জন্য। আচ্ছা, আমি যদি জানতে চাই আপনার জন্য কি প্ল্যান আছে? আমি তো ফ্যামিলির সবার পেলাম।
সবারটা করে যদি কিছু থাকে তাহলে প্ল্যান করব, এর আগে করা যাবে না।
এর আগেও আমি বেশ কয়েকজনের সেম নিয়েছি, সবারই একই বক্তব্য ছিল। অসংখ্য ধন্যবাদ ভাই সময় দিয়ে সাথে থাকার জন্য। ছেলেরা আসলে এমনই, ধন্যবাদ। আচ্ছা, সেম বিষয়ে আমি আরেকটা ভাইয়ের কাছে প্রশ্ন করব, আপনার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি নাম আপনার? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম আখতারুজ্জামান রাজু।
রাজু ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, সামনে আসা ঈদে আপনার কি কি প্ল্যান আছে?
মার্কেট নিয়ে।
প্ল্যান আছে, আমি হচ্ছে যে বেতন বোনাস পাওয়ার পরে বাবার জন্য পাঞ্জাবি কিনবো, লুঙ্গি কিনবো, আমার আম্মার জন্য শাড়ি কিনবো, থ্রি পিস কিনবো। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য আম্মার কাছে, আমার বাবা মার কাছে বাচ্চাদের জন্য বাজেট দিয়ে দিব,
তারা তাদের মার্কেটটা করে।
তারা তাদের মার্কেটটা করবে।
রাইট,
এরপরে হচ্ছে আমার বাসার পাশে শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে যদি মার্কেট করে দিতে না পারি, হাতে নগদ কিছু অর্থ দিতে হবে।
বাজেট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তা আমি আমি স্পেসিফিক আপনার বিষয়টা জানতে চেয়েছিলাম যে আপনার চিন্তা কি, আপনি কি কি মার্কেট করছেন?
এরপরে ঈদের আমার বিষয়ে চিন্তা আছে হচ্ছে 300-400 টাকার ভিতরে একটা প্যান্ট কিনবো, আর যদি কিছু থাকে সেক্ষেত্রে 500 থেকে 800 টাকার ভিতরে একটা পাঞ্জাবি। এই আমার ঈদের বাজেট।
আমি সেম প্রশ্ন আরো একটা ভাইকে করেছিলাম, তো তারও এরকম, মানে শেষে যদি কিছু বাঁচে তখন সে কিছু কিনবে। আসলে সব ছেলেরাই কি এমন হয়?
ছেলে মানুষ আসলে নিজের জন্য খুব কম চিন্তা করে। ছেলে মানুষ আসলে বাবা মা, ফ্যামিলি, ছোট ভাই বোন থাকলে তাদের জন্য চিন্তা করে তাদেরকে দিয়ে আসলে বেশি খুশি হয়।
রাইট, দায়িত্ব নিয়ে আসলে।
তাদের ঈদের আনন্দটাই হচ্ছে ফ্যামিলিকে খুশি করা।
রাইট, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনারা ফাইনালি শুনলেন দুটো ভাইয়ের ভিন্ন ভিন্ন প্ল্যান, কিন্তু দুটো ভাইয়ের কিন্তু শেষে এসে একই প্ল্যান, যে যদি ফ্যামিলির সবাইকে দিয়ে কিছু বাঁচে তখন সে তার মার্কেটটা করবে। ছেলেদের মন মানসিকতা বা যখন দায়িত্ব এইভাবে চিন্তা করে, তারা হচ্ছে দায়িত্ব পালন করে খুশি থাকে।